Bhoot Express. Hey everyone, welcome back. প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন এপিসোডে। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং বাংলাদেশ থেকে যারা ভারতের মানুষরা এই মুহূর্তে শুনছেন, আশা করছি তারা অনেকটা সুস্থ আছেন এবং সেফ আছেন। আজকের এপিসোডে আমার কাছে বেশ কয়েকটা জমজমাট ঘটনা রয়েছে। এই ঘটনাগুলি আপনার মতো আমার মতো কিছু সাধারণ মানুষের সাথে ঘটে যাওয়া এবং তাদের থেকেই ঘটনাগুলো কালেক্ট করা ঘটনা। এই ঘটনাগুলি শোনার পর মনে হতে পারে আপনাদের সাথেও এরকম ঘটনা আগে কখনো ঘটে গিয়েছে বা আগামী দিনেও আপনার সাথে এরকম ঘটনা ঘটতে পারে। যারা শুনছেন তাদেরকে রিকোয়েস্ট করব, আপনাদের কাছে যদি কোনো হেডফোন থেকে থাকে বা যদি কোনো স্পিকার থেকে থাকে হাতের সামনে, তাহলে সেটা কানেক্ট করে নিন আপনার ফোনের সাথে এবং আজকের এই ঘটনাগুলি মন দিয়ে শুনতে থাকুন। আমাদের Bhoot Express এখন স্পটিফাইতেও অ্যাভেলেবেল। আপনি চাইলে স্পটিফাইতে গিয়েও আমাদের এই ঘটনা, আমাদের এই স্টোরিগুলো আপনি শুনতে পারবেন। আজকের এপিসোডে যে কটা ঘটনা রয়েছে সে কটা ঘটনা আমি একটা একটা করে পড়ব। আশা করছি প্রত্যেকটা ঘটনা সবার বেশ ভালো লাগবে। কে কোথার থেকে শুনছেন দেরি না করে আমাকে ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন। আর আপনার কাছেও যদি কোনো ঘটনা থেকে থাকে তাহলে সে ঘটনাটি আমাকে পাঠাতে কিন্তু ভুলবেন না। সে ঘটনাটি পাঠাতে হলে Bhoot express nine at the rate Gmail dot com এই মেল অ্যাড্রেসে আপনারা লিখে আমাকে পাঠাতে পারেন। চলে যাব আজকের প্রথম ঘটনায়। ঘটনা লিখেছেন সৌম্য দেবনাথ। তিনি যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে আমি প্রত্যেককে শোনাচ্ছি। তিনি লিখেছেন, হ্যালো দাদা, কেমন আছেন? আশা করি আপনি ভালো আছেন। দাদা, আমি চিতপুর থেকে ঘটনা লিখছি। এই ঘটনাটি আমাদের চিতপুরের ঘটনা। আমি এই ঘটনাটি আমার বাবার মুখে অনেক বছর আগে শুনেছিলাম। তোমায় ঘটনাটি লিখে পাঠালাম দাদা। যদি ঘটনাটি সবাইকে পড়ে শোনানোর মতো বলে মনে হয় তাহলে তুমি তোমার সুন্দর কণ্ঠে ঘটনাটি পড়ে সকলকে শুনিও।
কলকাতার চিতপুর রোডের একটি বহু পুরানো ব্রিটিশ আমলের বাড়ি নিয়ে নানান কাহিনী শোনা যেত। স্থানীয়রা একে ভূতের বাড়ি বা খুন হওয়া বাড়ি বলে চিনত। কথিত আছে, ব্রিটিশ শাসনের শেষ দিকে এই বাড়িতে এক নৃশংস হত্যাকাণ্ড ঘটেছিল, যেখানে একটি ব্রিটিশ পরিবারকে নির্মমভাবে খুন করা হয়েছিল। তারপর থেকে এই বাড়িতে কোনো মানুষ স্থায়ীভাবে থাকতে পারেনি। বাড়িটি বছরের পর বছর পরিত্যক্ত হয়ে পড়ে আছে এবং রাতের বেলা কেউ এর কাছে ঘেঁষতেও সাহস করে না। ঘটনায় আসা যাক। উনিশশো পঁচাশি সালের শীতের সন্ধ্যায় তিন বন্ধু, যাদের নাম ছিল রাহুল, অয়ন এবং সুমন, এরা তিনজন সাহস প্রমাণ করতে এবং গল্পের সত্যতা খুঁজতে সিদ্ধান্ত নেয় ওই ভূতের বাড়ি, মানে খুন হওয়া বাড়িতে যাওয়ার। তাদের মনে হয়েছিল এসব ভূত প্রেতের গল্প নিছক গুজব ছাড়া আর কিছুই নয়। তারা সঙ্গে নিয়েছিল একটি লণ্ঠন, একটি পুরানো টর্চ এবং কিছু বিস্কুট। রাত প্রায় এগারোটা নাগাদ তারা বাড়িতে প্রবেশ করে। ভেতরে ঢুকতেই তারা দেখে ধুলো জমা মেঝেতে আর মাকড়সার জাল চারিদিকে ভরে আছে। বাড়িটার ভেতর থেকে একটা ভেজা আর পচা দুর্গন্ধ বের হচ্ছে। চারপাশের পরিবেশ এক অদ্ভুত নীরবতায় আচ্ছন্ন। তারা তিনজন বাড়িটিতে ঢুকে সব কটা বন্ধ পড়ে থাকা ঘর ভালো করে ঘুরে দেখে এবং একটা ঘরে গিয়ে তারা তিনজন একসাথে বসে অপেক্ষা করতে শুরু করে সত্যতা খুঁজে পাওয়ার। বেশ অনেকক্ষণ কিছুই হয় না, সবকিছু স্বাভাবিক থাকে। কিন্তু এক ঘন্টা পরে, মানে ঠিক এক ঘন্টা পর রাত বারোটা নাগাদ বাড়িটির একটি বন্ধ ঘরের ভেতর থেকে হঠাৎ একটি মৃদু নারী কণ্ঠে কারো কান্নার আওয়াজ ভেসে আসে। ওই তিনজন বন্ধু তারা সবাই ওই আওয়াজে ভয় পেলেও কৌতূহল সামলাতে না পেরে শব্দের উৎস খুঁজতে এগিয়ে যায়। যে ঘর থেকে কান্নার আওয়াজটা আসছিল তারা সেই ঘরের দরজাটি ধাক্কা দিয়ে খোলে। তারা ঘরটি খুলতেই প্রথমে দেখে ঘরটির ভেতরে ধুলো এবং আবর্জনায় ভর্তি। ঘরের একটা কোণায় পুরনো ধরনের একটা কাঠের চেয়ার রাখা আর আরেকটা কোণায় একটা বড় আয়না রাখা, যেটা ময়লায় ঢাকা পড়ে গিয়েছে। কিছুক্ষণের জন্য ঘরটি একেবারে শান্ত ছিল, কিন্তু কিছুক্ষণ পর হঠাৎ সেই ঘরে রাখা চেয়ারটি আচমকাভাবে নড়তে শুরু করে। ওই ঘরে যেই বড় আয়নাটি ছিল তাতে ভেসে ওঠে একটা নারীর অদ্ভুত ছবি।
সবাই দেখে রক্তাক্ত শরীরে একটি শাড়ি পরা, চোখে প্রচণ্ড ক্রোধ নিয়ে একটি নারীর মূর্তি সেই আয়নার মধ্যে দেখা যাচ্ছে। কিন্তু আসল কথা হলো, আয়নাতে সেই নারীকে দেখা গেলেও ঘরের ভেতরে তারা কাউকেই দেখতে পাচ্ছিল না। আয়নার ভেতরে সেই নারীটি তার চোখ যেন সরাসরি তাদের দিকেই তাকিয়ে এক দৃষ্টিতে দেখছিল। এরপর তারা তিনজনেই আতঙ্কে দরজার দিকে ছুটতে শুরু করে, কিন্তু ঠিক তখনই ঘরের দরজাটি একটা বিকট শব্দে নিজের থেকেই বন্ধ হয়ে যায়। যেই কান্নার আওয়াজটা এতক্ষণ খুব আস্তে শোনা যাচ্ছিল, সেই কান্নার আওয়াজটা ঘরের একটা কোণ থেকে ভীষণ জোরে ভেসে আসতে শুরু করে। ওই তিন বন্ধু তারা ভয়ে একেবারে কাঁপাকাঁপি শুরু করে দেয়। তারা ওই ঘর থেকে বের হওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছিল না। শেষমেশ চিৎকার করে তারা বলে ওঠে, আমাদের যেতে দাও, যেতে দাও আমাদের এখান থেকে, আমরা এখানে কারো ক্ষতি করতে আসিনি। ঠিক তখনই অস্পষ্টভাবে একটা নারী কণ্ঠে কে যেন বলে ওঠে, তোরা সবাই মারা পড়বি, কেউ বাঁচবি না আমার হাত থেকে। এই কথা শুনে ওই তিন বন্ধুর পায়ের তলা থেকে মাটি একেবারে কেঁপে ওঠে এবং একই সঙ্গে ঘরের আবহাওয়াটা ভীষণ ভারী হতে শুরু করে। তারা তিনজনেই বুঝে গিয়েছিল যে এ বাড়ি থেকে তারা আর বের হতে পারবে না, তাদের মৃত্যু এখানেই। তারা ভয়ে ভীষণ কান্নাকাটি করছিল এবং একজন বন্ধু যার নাম ছিল রাহুল, সে মনে মনে ভেবেছিল ভয় পেয়ে একটা অতৃপ্ত আত্মার হাতে মরার চেয়ে নিজেকেই নিজে শেষ করে দেওয়াটাই বেশি ভালো হবে। এই ভেবে সে নিজের মাথাটা দেয়ালে ঠুকতে শুরু করে। পরে তার বন্ধুরা তারা সবাই মিলে তাকে ধরে এবং সেই দেয়ালে মাথা ঠোকার থেকে বাঁচায়। তো যাই হোক, কিছুক্ষণ পরে তারা দেখে ঘরের ঠিক মাঝখানে ভয়ানক চেহারার একটা নারী, যেটা কিনা ছায়ার মতো দেখতে লাগছিল, সেই নারী মূর্তিটি তাদের সামনে দাঁড়িয়ে আছে। তার গায়ের শাড়িটা সম্পূর্ণ রক্তে ভেজা, চোখ দুটো গভীর লাল আর মুখে ছিল একটা বিকৃত হাসি। তার লম্বা কালো চুল মেঝে অবধি ঝুলছিল এবং সে এমনভাবে তাদের দিকে তাকিয়েছিল যেন শিকারকে আক্রমণ করার জন্য প্রস্তুত সে। এই দৃশ্য দেখে তারা তিনজনেই শেষমেশ ওই ঘরের দরজাটি তাদের সমস্ত শক্তিকে কাজে লাগিয়ে ধাক্কাতে শুরু করে এবং অনেক চেষ্টার পর সেটি ভেঙে তারা বাইরে বের হয়।
তাদের চিৎকার এবং কান্না শুনে স্থানীয় কয়েকজন তাদের কাছে ছুটে আসে এবং ওই তিনজন তখনই ঘটনার বিস্তারিত সবাইকে জানায়। পরদিন সকালে পুলিশ ওই বাড়িটি ভালো করে তদন্ত করে। তারা ঘরে কিছুই খুঁজে পায়নি, তবে ওই ঘরে যে আয়নাটি রাখা ছিল ওই আয়নার চারপাশে অদ্ভুত লাল রঙের একটা দাগ পুলিশ দেখতে পায়, যা কোনোভাবেই ব্যাখ্যা করা সম্ভব হয়নি। এই ঘটনার পর সুমন নামের ছেলেটি এতটাই মানসিকভাবে আঘাত পায় যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। রাহুল এবং অয়ন নামের ছেলেটি তারা দীর্ঘদিন ধরে দুঃস্বপ্নে ভুগেছিল এই ঘটনার পরে। ওই বাড়িটি আজও পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে। কোনো প্রমোটার বা কোনো সংস্থা দ্বারা এই বাড়িটা আজও কেউ ভাঙতে পারেনি। স্থানীয়দের বিশ্বাস ওই ব্রিটিশ মহিলার অশান্ত আত্মা এখনো সেখানে উপস্থিত। এই ছিল দাদা আমার ঘটনা। চলে যাব নেক্সট ঘটনায়। ঘটনা লিখেছেন সুজাতা চ্যাটার্জি বাগচি। তিনি যেভাবে ঘটনাটি লিখে পাঠিয়েছেন ঠিক সেভাবেই পড়ে আমি প্রত্যেকটা মানুষকে শোনাচ্ছি। তিনি লিখেছেন, দাদা এই ঘটনাটা আমার জীবনে ঘটে যাওয়া একদম সত্য ঘটনা। অনেক বছর আগের ঘটনা এটা। তখন আমি ক্লাস এইটে পড়ি। ছোট থেকেই আমি পড়াশোনা করতে খুবই ভালোবাসতাম। আমার কাছে পড়ার কোনো সময় ছিল না। আমি যখন তখন বই নিয়ে বসে পড়তাম পড়তে। এমনও হয়েছে হঠাৎ ঘুম ভেঙে গিয়ে ঘড়ি না দেখেই বই নিয়ে বসে পড়তাম। এর জন্য অনেক বকা খেতে হয়েছে আমাকে। আমি খুব অন্ধকার থাকতে থাকতেই বিছানা থেকে উঠে বই নিয়ে সামনের বারান্দায় বসে পড়তাম। আমি যেখানে পড়তে বসতাম তার ঠিক সোজাসুজি ছিল একটি শেফালি ফুলের গাছ। শেফালি ফুলের সেই গন্ধ যেন আমাকে গাছটার কাছে টেনে নিয়ে যেত সবসময়। গাছটার দিকে আমি যখনই তাকাতাম মনে হতো যেন গাছটা তার ডালপালা মেলে হাত ছানি দিয়ে আমাকে ডাকছে। তখন আমি কিছুতেই পড়তে মন বসাতে পারতাম না। জানি না সেটা আমার শৈশবের কল্পনা ছিল নাকি সত্যি কিছু ছিল ওখানে। কিছুদিন পর তখন আমার স্কুলে পরীক্ষা চলছিল। আমি খুব মনোযোগ দিয়ে বারান্দায় পড়ছিলাম। হঠাৎ আমার চোখ গাছটার দিকে যায়। আমি দেখলাম গাছটা খুব জোরে জোরে দুলছে, আর গাছটার থেকে সমস্ত শেফালি ফুলগুলো মাটিতে পড়ে চারিদিক একেবারে ভরে যাচ্ছে।
আমি ভাবলাম কেউ হয়তো গাছটাকে ঝাঁকা দিয়ে সব ফুলগুলো নিয়ে যাচ্ছে কুড়িয়ে, কিন্তু তখন সবে ভোর হয়েছে, অত ভোরে কেউ তখনও ওঠেনি ঘুম থেকে। আমি আবারও ভাবলাম হয়তো এবারও এটা আমার মনেরই ভুল ছিল, হয়তো ভুলভাল কিছু একটা দেখেছি আমি। আস্তে আস্তে আকাশ পরিষ্কার হলো আর সূর্যের উদয় হলো। আমি গুটি গুটি পায়ে গাছটার দিকে এগিয়ে গেলাম। সেখানে গিয়ে দেখলাম মাত্র দু তিনটে ফুল মাটিতে পড়ে আছে, কিন্তু আমি তার কিছুক্ষণ আগেই স্বচক্ষে দেখেছিলাম গাছটার নিচে সাদা ফুল পড়ে একেবারে জায়গাটা ভরে গিয়েছে। তখন ব্যাপারটা আমি কাউকে আর জানালাম না ভয়। ভেবেছিলাম যদি এই কথা জানানোর পর আমাকে আর বারান্দায় পড়তে না দেয় আমার বাড়ির লোক, এই ভেবে আমি ব্যাপারটা কাউকে জানাইনি। তো যাই হোক, হঠাৎ একদিন রাতে আমি তখন ঘুমাচ্ছিলাম। হঠাৎ আমি শুনতে পেলাম কেউ যেন আমার নাম ধরে বাইরে থেকে আমাকে ডাকছে। ঘড়ির কাঁটায় তখন রাত তিনটের মতো বাজে। ওই ডাক শুনে আমি ধর্মর করে বিছানা থেকে উঠে অঘরে আমার ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে যাই। আর হঠাৎ আমি ওই শেফালি ফুলের গাছটার কাছে গিয়ে ফুল তুলতে শুরু করি। হুঁশ আসতেই আমি দেখলাম চারিদিক একেবারে ফুলে ছড়াছড়ি হয়ে রয়েছে। তার মাঝে একটি আট নয় বছরের মেয়ে সাদা ফ্রক পরে আমার দিকে পেছন ঘুরে এক মনে ফুল তুলে যাচ্ছে। কিন্তু মেয়েটি সেরকম একটা নড়াচড়া করছিল না। সে একভাবে মাথা নিচু করে এক জায়গায় বসে ফুল তুলছিল। আমি কিছুতেই মেয়েটির মুখ দেখতে পারছিলাম না। তখন ওখানে আমি আর মেয়েটি ছাড়া একটিও জনপ্রাণী ছিল না রাস্তায়। এমনকি কুকুরগুলো যেন বোবা হয়ে গিয়েছিল সেই সময়। জানি না কতক্ষণ ওভাবে আমি ওখানে বসেছিলাম। হঠাৎ আমার দিদির চিৎকার আমার কানে আসে। ঠিক তখনই আমার পুরোপুরি হুঁশ চলে আসে আর আমি দেখি আমার দিদি আমাকে টানতে টানতে নিয়ে যাচ্ছে। আমার দিদি আমায় বলে, জানিস এখন রাত কয়টা বাজে? এই বলে আমার দিদি আমাকে ঘরের ভেতরে নিয়ে যায়। ঘরে যাওয়ার সময় ওই মেয়েটিকে আমি আর দেখতে পাইনি। সেদিন যদি আমার দিদি আমাকে না ডাকতো তাহলে জানি না আমার কি হতো। একসময় ভাবি সত্যি কি এরকম কিছু আছে নাকি সবই কাল্পনিক? কিন্তু নিজের চোখে যেটা দেখেছি সেটাকে তো আর অবিশ্বাস করা যায় না, তাই না? এই ছিল দাদা আমার ঘটনা।
এই ছিল দ্বিতীয় ঘটনা। চলে যাব তৃতীয় ঘটনায়। ঘটনা লিখেছে আরিশা। আরিশা ঢাকা শহর থেকে ঘটনা লিখেছেন এবং যেভাবে ঘটনাটি লিখে আমাকে পাঠানো হয়েছে ঠিক সেইভাবেই আমি পড়ে প্রত্যেককে শোনাচ্ছি। তিনি লিখেছেন, ভাইয়া আসসালামু আলাইকুম, আশা করছি আপনি ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর কাছে দোয়া করি আপনি এভাবেই আমাদের ভূতের ঘটনা শুনিয়ে যান। ভাইয়া, আজ একটি সত্য ঘটনা আপনাকে লিখে পাঠালাম। যদি ঘটনাটি ভালো লাগে তাহলে পড়ে শোনানোর অনুরোধ রইল। আমাদের গ্রামটা বেশ সুনসান আর নিরিবিলি ছিল। গাছগাছালিতে ভরপুর হওয়াতে সূর্যের আলো খুব একটা প্রবেশ করত না। দিনের বেলাতেও কেমন যেন গা ছমছমে পরিবেশ থাকত। ঘটনাগুলো আমার নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা। মূল ঘটনায় আসা যাক। প্রথম ঘটনা, আমার দাদুর বাড়িটা ছিল বিশাল বড়, প্রায় চৌত্রিশ শতক জমির উপরে। আমাদের আশেপাশে তেমন কোনো বাসা ছিল না। যা দু একটা বাড়ি ছিল সেগুলো অনেক দূরে দূরে অবস্থিত ছিল। আমাদের বাড়ির চারপাশে ছিল বিশাল বড় বড় গাছ আর তিনটে বড় পুকুর দিয়ে ঘেরা। বেশি গাছগাছালি থাকায় আমাদের বাসায় তেমন একটা আলো প্রবেশ করত না, আর পরিবেশটাও সবসময় একটা গা ছমছমে পরিবেশ হয়ে থাকত। আমাদের বাসায় তেমন কোনো সদস্য ছিল না, শুধু আমার দাদু, দাদি, আমার ছোট ফুফু আর আমার মেজো চাচি থাকতেন। বাকিরা চাকরির সুবাদে বাড়ির বাইরে থাকতেন। তখন ছিল শীতকাল। আমার মেজো চাচি ছিলেন ভরা মাসের গর্ভবতী। এমনই এক মধ্যরাতে আমার চাচির পেটে ভীষণ ব্যথা ওঠে। তিনি একটা মেয়ে সন্তান জন্ম দেন। কয়েকদিন পর আমার দাদি আর আমার ছোট ফুফু বাচ্চাটিকে বাইরে উঠানে নিয়ে গিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিচ্ছিলেন। আমিও তাদের সাথে বাড়ির বাইরেই দাঁড়িয়েছিলাম। ঠিক তখনই হঠাৎ আমার চোখ থেমে যায় পুকুরের পাশে থাকা লেবু গাছের তলায় একটা অবয়বের দিকে। অবয়বটি ছিল একদম কুচকুচে কালো, মানুষের মতো হাত পায়ের গঠনও ছিল, কিন্তু চেহারাটা দেখা যাচ্ছিল না। যেহেতু সেদিন পূর্ণিমার রাত ছিল, তাই আমি স্পষ্ট দেখতে পেয়েছিলাম অবয়বটিকে। সে এক দৃষ্টিতে দাঁড়িয়েছিল আর মনে হচ্ছিল সে যেন আমার দিকেই তাকিয়ে রয়েছে। আমি তখন ছোট ছিলাম, তেমন বুঝতাম না যে ওটা কি, তাই আমিও এক দৃষ্টিতে সেটার দিকেই তাকিয়েছিলাম। হঠাৎ করে অবয়বটি আমাকে তার হাত দিয়ে ইশারা করে কাছে ডাকতে শুরু করে। তখন আমি আমার ছোট ফুফিকে জড়িয়ে ধরে বলি যে, ফুফি, ওইটা ওখানে কি দাঁড়িয়ে আছে? আমাদের দিকে তাকিয়ে আছেই বা কেন? ওটা আমাকে ইশারা করে কেন ডাকছে সেই অবয়বটি?
আমার ফুফি সে তখন আমাকে বলেন যে কোথায় কে দাঁড়িয়ে আছে সেটা আমাকে দেখা। আমি আঙুলের ইশারায় দেখিয়ে দিলাম, কিন্তু তারা তাকে দেখতে পাচ্ছিল না। ঠিক তখনই আমার ফুফির হাতে থাকা ছোট বাচ্চাটা অনেক জোরে জোরে কান্না শুরু করে। তখন আমার দাদি আর ফুফু আমাদের নিয়ে ঘরে চলে গেলেন। ঘরে গিয়ে আমার দাদি দোয়া দুরুদ পড়তে শুরু করে আর আমাদের দুজনের গায়ে ফু দেয়। আমার দাদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, তাই একটু একটু ঝাড়ফুঁকও জানতেন। সেদিন রাতে আমার গা কেঁপে ভীষণ জ্বর আসে এবং বেশ কয়েকদিন আমি অসুস্থ ছিলাম। পরে এক হুজুর এসে আমাকে ঝাড়ফুঁক করেন, তারপর আমি আস্তে আস্তে সুস্থ হয়ে উঠি। এখানে ঘটনাটার শেষ নয়, এই ঘটনাটার শুরু এখান থেকেই। পরের ঘটনাটা বলি। ওই ঘটনার পর আমার নানু আমাকে নিয়ে আসেন। বলে রাখা ভালো, আমার বাবা মা চাকরির সুবাদে বাইরে থাকতেন, তাই আমি দাদুর বাড়ি এবং নানুর বাড়ি এই দুটি জায়গায় থাকতাম। আমার নানুর বাড়ি ছিল শহরের ভেতরে। তো এইভাবে কিছুদিন ভালোই কেটে যায়। একদিন নানু কাজের সুবাদে অনেক দূরে একটা জায়গায় যান, বাসায় আসতে অনেক রাত হয়। এদিকে আমার নানি তরকারি রান্না করবেন, কিন্তু ঘরে কোনো বাজার নেই। তাই নানি আমাকে বাজারে পাঠান ডিম নিয়ে আসার জন্য। তখন রাত প্রায় আটটার কাছাকাছি। আমার নানুর বাড়ি থেকে আমাদের ওই এলাকার বাজারে যাওয়ার দুটি রাস্তা ছিল। একটা রাস্তা মেইন রোড দিয়ে দশ মিনিট হাঁটলেই বাজার, বিপরীত রাস্তাটা ছিল একটা বড় জমি পার হয়ে তারপরে বাজার। তো নানি আমাকে ওই বড় জমির রাস্তাটা দিয়েই বাজারে নিয়ে যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। লোকমুখে শোনা যেত ওই জমিটা নাকি ভালো ছিল না, অনেক খারাপ কিছু সেখানে থাকতো, এটা নাকি অনেকেই দেখেছে। যেহেতু আমার রাশি ভালো না, তাই নানিও আমার সাথে যান ওই জমির মাঝ দিয়ে। জমির মাঝে একটা বাঁশের সাঁকো ছিল। যখন বন্যায় পানি উঠত তখন সবাই ওই বাঁশের সাঁকো দিয়েই চলাচল করত। তো নানির সাথে যখন আমি জমির পথ দিয়ে যাচ্ছিলাম তখন দেখলাম ওই বাঁশের তৈরি সাঁকোর নিচে দোল খাচ্ছে আগের দেখা সেদিনের ওই অবয়বটি। অবয়বটির উচ্চতা ছিল দশ বারো বয়সের বাচ্চাদের মতো। আমি অনেকক্ষণ ওইদিকে তাকিয়ে থাকার পর নানিকে বললাম, নানি, এত রাতে ওইখানে কালো ওইটা কি দোল খাচ্ছে? নানি বললেন, কোথায় কি দোল খাচ্ছে দেখা। এরপর আমি আঙুল ইশারা করে দেখালাম, বললাম, ওই যে দেখো দোলনায় কি একটা দোল খাচ্ছে। কিন্তু নানি কিছু দেখতে পেলেন না, তবে কিছু একটা আন্দাজ করে আমাকে তার বুকের সাথে চেপে ধরে দৌড়ে বাসায় নিয়ে আসলেন। আমার আর ডিম কেনা হলো না। তারপর সেদিন আবার আগের মতো আমার জ্বর আসলো। পরে নানু এসে সবকিছু শুনে আমাকে একটা বড় মাওলানার কাছে নিয়ে যায়। তিনি ঝাড়ফুঁক করে আমাকে বড় একটা তাবিজ দেয় আর বলেন, সাবধানে রাখতে তাবিজটা, এটা যেন হারিয়ে না যায়।
ওখান থেকে বাসায় আসার দুই দিন পরেই আমার গলা থেকে হঠাৎ সেই তাবিজটা উধাও হয়ে যায়। পরে অনেক খোঁজাখুঁজি করেও আর পাওয়া যায় না ওটা। সেদিন বিকালে আমি নানির সামনে বসে খেলা করছিলাম। ঠিক সেই সময় আম্মু ফোন দিয়ে আমার নানিকে বললেন, আমি কোথায়, মানে আরিশা কোথায়, এটা জিজ্ঞাসা করলেন। নানি বললেন, আরিশা তো আমার সামনে বসেই খেলা করছে। তখন আম্মু বললেন, তাহলে আমার সামনে বসে মাংস খাচ্ছে কে? আম্মু নানিকে বললেন, আমি অফিস থেকে এসে রুম খুলে দেখলাম আরিশা মেঝেতে বসে মাংস চিবিয়ে খাচ্ছে। পরে আমার আসার আওয়াজ শুনে আরিশার মতো দেখতে ওই জিনিসটা একটা অট্ট হাসি দিয়ে রুম থেকে বেরিয়ে উধাও হয়ে যায়। এরপর সবাই বুঝতে পারে ওটা কি ছিল। মাঝে মাঝে নাকি আমাকে খুঁজে পাওয়া যেত না, আবার হঠাৎ করেই আমাকে একসাথে দুই জায়গায় দেখতে পাওয়া যেত। তো এসব দেখে অতিষ্ঠ হয়ে আমার বাবা মা আমাকে একজন মাওলানার কাছে নিয়ে যান। উনি আমাদের ওই এলাকার অনেক বড় একজন মাওলানা ছিলেন। ওখানে যাওয়ার পর উনি যা বললেন তা শুনতে আমার বাবা মা মোটেও প্রস্তুত ছিল না। উনি বলা শুরু করলেন। উনি বললেন, আমার মা যখন আট মাসের গর্ভবতী ছিলেন তখন আমার দাদুর বাড়ির সবাই মিলে একটা বিয়ের অনুষ্ঠানে যায়। বিয়েটা ছিল আমার বাবার ফুফাতো বোনের। বিয়ে শেষ হতে হতে অনেক রাত হয়ে যায়, আর আমার মায়ের শরীরটাও বেশি ভালো না থাকায় মা তাড়াতাড়ি বাসায় ফিরে আসতে চায়। তো আমার দাদুর এক বোন আমার মাকে নিয়ে বাসায় ফিরে আসার উদ্দেশ্যে রওনা হয়। উনি তাড়াতাড়ি বাসায় ফিরে আসার জন্য শর্টকাট রাস্তা বেছে নেন। রাস্তাটি ছিল জঙ্গলের ভেতর দিয়ে, আর আমার মা ভরা মাসের গর্ভবতী ছিল। ওনারা আস্তে আস্তে সন্ধ্যা নেমে এসেছিল, আর জঙ্গলের ভিতরে ছিল একটা শিমুল গাছ। আমার মা কিছুটা হাঁপিয়ে পড়ায় ওই শিমুল গাছটার নিচে একটু বসে। ওইখান থেকেই ওই কালো ছায়ার নজর পড়ে আমার মায়ের ওপরে, মানে আমার উপরে। যেহেতু সেই সময় আমি আমার মায়ের গর্ভে ছিলাম, তাই ওই জিনের নজর পড়েছিল আমার উপরে। আমি পেটে থাকা অবস্থায় সে আমার সঙ্গী হয়ে যায় এবং একটা বন্ধুর মতো সবসময় আমার সাথেই থাকে। আমারও মনে আছে, আমি ছোটবেলায় একটা বাচ্চার সাথে খেলতাম যে হঠাৎ করেই মাঝের মধ্যে উধাও হয়ে যেত। আমার দাদুর আদা বাগান ছিল, সেখানে আমি একটা বাচ্চার সাথে খেলতাম, কিন্তু কেউ আসলে দেখতো আমি একাই খেলছি সেখানে, আর সেখানে কেউ নেই। সে নাকি বিভিন্ন সময় বিভিন্ন রূপ নিয়ে আসতো। ওই হুজুর জানায় এই জিনকে কেউ ছাড়াতে পারবে না, এই জিনটা ভালো জিন, আমার সাথে নাকি ভাই বোনের মতো থাকবে। ওই হুজুর আরও বললেন, যখন আমার বারো বছর বয়স হবে তখন নাকি সে নিজের থেকেই চলে যাবে। আমার বারো বছর বয়স হওয়ার পর থেকে আমি আর কখনো তাকে দেখিনি।
এখনও কোনো তাবিজ বা ঝাড়ফুঁকের আশ্রয় আমাকে নিতে হয়নি। আলহামদুলিল্লাহ ভাইয়া, আমি এখন অনেক ভালো আছি। তবে আমার মনে হয় মাঝে মাঝে সে আমার কাছে আসে, আমি তার উপস্থিতি অনুভব করি, কিন্তু সে আমার কোনো ক্ষতি করে না। এই ছিল ভাইয়া আমার ঘটনা। এই ছিল আজকের এপিসোডের কিছু ঘটনা। কেমন লাগলো আজকের এপিসোড সবাই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো। আজকের মতো শুভরাত্রি।
Bhoot Express.